দেখুন, যে ধরনের নাটক করছেন মমতা ব্যানার্জি এবং তার সরকার, তারা ফাঁসির আর দাবি করে গেছেন। ওনারা জানতেন না, ওনাদের লয়াররা জানতেন না যে রাজ্য সরকারের কোনো এখতিয়ার নেই ওখানে যাওয়ার, কান মুলে দিয়েছে। আসলে পশ্চিমবাংলার মানুষকে বোকা বানাবার চেষ্টা করছেন ওনারা। ওনারা যদি দোষীর ফাঁসি চান, তাহলে সমস্ত এভিডেন্স নষ্ট করলেন কেন? যে ডেড বডিটা একমাত্র এভিডেন্স ছিল, সেটাকে পুড়িয়ে ফেললেন তড়িঘড়ি করে। যে সম্ভাব্য জায়গাটা, যে বিল্ডিংয়ের যে রুম মনে করা হচ্ছে ওখানেই এই অঘটনটা ঘটেছে, সেটাকে ভেঙে ফেলা হলো বাইরের লোক ঢুকিয়ে। তারপরে নাকামি হচ্ছে, ফাঁসির অর্ডার চাইতে গেছেন। সমস্ত জেনে বুঝে পশ্চিমবাংলার মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে।
জ্যোতিপ্রিয় মল্লিক জেল থেকে বেরিয়ে নিজের বিধ্বংস।
ঠিকই আছে, কেস চলছে, বেরিয়ে এসছেন, তদন্ত চলছে, দোষী হলে সাজা পাবেন, অনুমতি দিয়েছে কোর্ট ওনাকে।
কল্যাণীতে বিস্ফোরণ বাজি কারখানায়।
দেখুন, পশ্চিমবাংলায় বিস্ফোরণ, বোম, বন্দুক এটা নতুন কিছু নয়। কোন জেলা আছে এমন যেখানে বিস্ফোরণ হয় না? বাজির কারখানা বলে চালানো হচ্ছে, আর এই ধরনের ভয়ঙ্কর বিস্ফোরণ হচ্ছে, পাঁচজন, সাতজন, 10 জন মারা যাচ্ছে। এক রাতে আটজন না 10 জন মারা গেছিল, ছয় সাতজন তার মধ্যে মহিলাই ছিলেন। গরিব পরিবারগুলো পেটের দায়ে এসে কাজ করতে, তাদের দিয়ে অবৈধ কাজ করানো হচ্ছে, আর এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর বিস্ফোরক বানানো হচ্ছে, আর সেগুলো এখান থেকে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশে পর্যন্ত পাঠানো হচ্ছে, এ ধরনের অভিযোগ আসছে। পশ্চিমবাংলাটা কি বোমার কারখানা হয়ে যাবে পুরোটা? কারাই এগুলো করছে? পুলিশ বা কি করছে? কিছুদিন মিডিয়াতে চলবে, মমতা ব্যানার্জি একটা স্টেটমেন্ট দেবেন, পুলিশকে ধমকে দেবেন, আবার চলতে থাকবে। কোথায় বেঁচে আছি আমরা? বারুদের স্তূপের উপরে পশ্চিমবাংলায় বেঁচে আছি আমরা।
দুদিন পরে মাধ্যমিক পরীক্ষা, অথচ দেখা যাচ্ছে রাজ্যে বেশ কিছু স্টুডেন্ট তারা অ্যাডমিটই পায়নি।
শিক্ষা ব্যবস্থাটা পশ্চিমবাংলায় প্রায় উঠেই গেছে। 400 স্কুল আছে যেখানে কোনো স্টুডেন্ট নেই, আর স্টুডেন্ট আছে এরকম ছটা স্কুল আর 600 স্কুল আছে, 6000 স্কুল, 6000-এ একজন করে টিচার আছেন, আর 4000 স্কুলেতে কোনো স্টুডেন্ট নেই, টিচার আছেন। এটা কি চলছে? সেখানে পরীক্ষার কি গুরুত্ব আছে যেখানে পড়াশোনাই হয় না? ধীরে ধীরে সরকারি স্কুল ছেড়ে দিয়ে সবাই প্রাইভেট স্কুলে চলে যাচ্ছে এবং অতি সাধারণ গরিব গ্রামের যারা মানুষ, তাদের ছেলেমেয়েরা পড়তে যাচ্ছে ওখানে, আর পড়াশোনা বাদ দিয়ে বাকি সব হচ্ছে। তো যে পশ্চিমবাংলায় শিক্ষা নিয়ে আমরা গর্ব করতাম, বড় বড় প্রতিভারা এখান থেকে সারা দেশ বিশ্বে গেছেন, আজকে সেই স্কুল, সেই শিক্ষা ব্যবস্থা পুরো ধ্বংস হয়ে গেছে। কেবল প্রাইভেট স্কুলের মাধ্যমে শিক্ষাটা চলছে।
রাজ্যে কুম্ভ মেলা আরেকটা হচ্ছে।
ভারতবর্ষের গ্রামে গঞ্জে, শহরে, নদীতে, সমুদ্রের ধারে সব জায়গায় মেলা হয় সারা বছর। সারা দেশ পবিত্র, বহু ভগবান দশবার এখানে অবতার নিচ্ছেন, বহু ঋষিমুনি তপস্যা করেছেন, বহু জায়গা পবিত্র আছে। সব জায়গায় মানুষ গিয়ে একত্রিত হন, মেলা করেন, পবিত্র স্নান করেন। সেজন্য হুগলির ত্রিবেণীও একটা পবিত্র স্থান, সেখানেও কয়েক বছর ধরে মেলা শুরু হয়েছে। যাওয়া উচিত সবার। এবারে যেহেতু মহাকুম্ভ হচ্ছে, সবার দৃষ্টি ওখানে, গঙ্গাসাগরেও ভিড় হয়নি, সবাই চলে যাচ্ছেন। আমরাও বেরিয়েছি, 12টা গাড়ি নিয়ে এখন যাচ্ছি কনভয় করে ওই উদ্দেশ্যে।
বলছি দাদা, বঙ্গবন্ধু যে স্মৃতি যখন আমরা কলকাতায় আগলে রাখছি, সেই সময় বঙ্গবন্ধু স্মৃতিকে তারই দেশে, বাংলাদেশে
দেখুন, বাংলাদেশে যে উৎপাত চলছে, জামাত, আল কায়দা বা সিমির লোকেরা ওখানে উৎপাত করছে। একই কালচার সারা ভারত বিশ্বের মধ্যে আছে। সিরিয়ার দেশটাকে নিজেরা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, কে বাইরের লোক গিয়ে ভেঙে, আফগানিস্তানটাকে ধ্বংস করে দিয়েছে। আগে অন্য ধর্মের উপরে আক্রমণ করবে, তারপরে নিজেরা ধ্বংস করে দিল। যে দেশের প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে হয়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে পালিয়ে যেতে হয়, যে দেশের পার্লামেন্ট হাউস লুট হয়ে যায়, প্রাইম মিনিস্টারের বাড়ি লুট হয়ে যায়, সেখানে কোনো শাসন আছে? কোনো মানবতা আছে? আরও কি কি দেখতে হবে কি জানি। যে বঙ্গবন্ধু জাতির পিতা ওখানে, তার মূর্তিকে যেভাবে অপবিত্র করা হলো, অপমান করা হলো, যেভাবে তার বাড়ি ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেনার সামনে করা হচ্ছে, তো পুরো দেশটাই একটা উগ্রপন্থী আতঙ্কবাদী দেশ হয়ে গেছে। সেখানকার সাধারণ জনতা, বিশেষ করে হিন্দুরা খুবই কষ্টের মধ্যে আছেন। আমরাও খুব চিন্তিত আছি। ভারত সরকার ডিপ্লোমেসির মাধ্যমে করার চেষ্টা করছে, কিন্তু পুরো ব্যাপারটা সমাজ বিরোধীদের হাতে, গুন্ডাদের হাতে চলে গেছে।
দাদা, দলবল বেঁধে চললেন কোথায়?
আমরা যাচ্ছি মহাকুম্ভে স্নান করতে। প্রয়াগরাজ, অযোধ্যা, কাশী দর্শন করে আসব। আমাদের সব কর্মীরাও প্রায় 12টা গাড়ি নিয়ে আমরা কনভয় করে যাচ্ছি।
কবে কি স্নান করে কি চাইবেন?
দেখুন, ভারতবর্ষের উত্থান হবে এই মহাকুম্ভের পর থেকে। আমরা চাই সেই ঢেউ যেন বাংলায় লাগে, বাংলাও যেন ভারতের সঙ্গে পা মিলিয়ে এগোতে পারে, এগিয়ে যেতে পারে, নতুন বাংলা উত্তর ভারতের সঙ্গে যেন এগোতে পারে, সেই ভগবানের কাছে প্রার্থনা থাকবে।
26-এ কি সেই ঢেউ?
26-এ যেটা আমরা চাইছিলাম সেটাই লোকে করছে। আরজিকর ঘটনার পরে মানুষ যেভাবে প্রতিক্রিয়া দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় বেরিয়েছেন, মহিলারা প্রতিবাদ করেছেন, এই সরকারের প্রতি তাদের অবিশ্বাস, অনাস্থা দেখিয়েছেন। আমাদের মনে হচ্ছে যে 26-এ সেটা ব্যবহারিকভাবে হয়ে যাবে।
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা, Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.